আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে খুবই সিম্পল একটি রেসিপি করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে করব ডাটা আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা আমার শ্বশুরবাড়ির এলাকায় সবাই কম বেশি অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। সে আমাকে বলেছিল চচ্চড়ি খাবে, এই জন্য আমি তাকে আজকে চচ্চড়ি রান্না করে দিচ্ছি। তার জন্য এখানে আমি ডাটা নিয়েছি আর হচ্ছে আলু নিয়েছি কুচি করে কেটে। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তেল সব কিছু দিয়ে আমি আগে এই মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এটা যত বেশি মাখাবেন তত নাকি খেতে মজা হয়। তো আমিও সেই কাজটাই করলাম। আমার শাশুড়ি মাকে দেখতাম যে অনেক সুন্দর করে মাখিয়ে হচ্ছে এই চচ্চড়িটা রান্না করতো। ইভেন এখনও আমার শ্বশুরবাড়িতে গেলে দেখি ওদিকের প্রত্যেকটা মানুষই হচ্ছে এরকম হাতে মাখিয়ে চচ্চড়ি রান্না করে, তাদের কাছে নাকি ভীষণ স্বাদ লাগে। এই জন্য আমার হাজব্যান্ডের এই চচ্চড়িটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, তার মন মতো আজকে তাকে একটু তরকারি রান্না করে দেওয়ার চেষ্টা করলাম। যদিও বা আমি চচ্চড়ি অত বেশি খেতে পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ডের কারণে তাকে আজকে চচ্চড়িটা করে দেওয়া আর কি। তো হাতে মাখিয়ে নিলাম সবজিটা। মাখিয়ে নেওয়ার পরে এখন ছোটো মাছটা দিয়ে দিলাম। ছোটো মাছটা দিয়ে দেওয়ার পরে এখন একটু নেড়েচেড়ে মাখিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এখন চুলার আঁচটা ধরিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছিলাম। আপনারা চচ্চড়ি কে কার মতো করে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। তো আমি এদিকে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম আর চুলার জালটাকে ধরিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার চচ্চড়িটা কিন্তু মোটামুটি একদম রেডি হয়ে গিয়েছে। তো সামান্য একটু পানি আছে, এই পানিটা কিন্তু আরও টেনে আসবে। তো টেনে আসলে আমার চচ্চড়িটা একদম রেডি হয়ে যাবে। এই ফাঁকে আমি লবণটাও চেক করে নিলাম, আবার হচ্ছে যে সব কিছু একদম ঠিকঠাক আছে কিনা সব কিছুই চেক করে নিলাম যে চচ্চড়িটা খেতে কতটা মজা হয়েছে। তো যাই হোক, আমার চচ্চড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে আমি নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঝোলটাকে একটু টেনে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। যখনই ঝোলটা টেনে আসবে তখনই আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। আর এই তো আমার চচ্চড়ির ফাইনাল লুক। বলেন তো কেমন হয়েছে বন্ধুরা আমার চচ্চড়ির রেসিপিটি? আমার কাছে তো দারুণ লাগছে, কালারটাও যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু মজা হয়েছিল। যদিও আমি চচ্চড়ি অত পছন্দ করি না, কিন্তু আমি খেয়েছিলাম, অনেক মজা লেগেছিল। আসলে ছোটো মাছের চচ্চড়িটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের, তো সে খেয়ে তো একদম ফিদা হয়ে গিয়েছিল, বলছে এটা অনেক মজা লেগেছিল। তো যাই হোক, মাঝে মাঝে এরকম পছন্দের জিনিস তাকে করে দেই। আল্লাহ হাফেজ।